আল্লাহ তাআলার নবী বললেন, আমার উম্মতের দল, এই আমার উম্মত, নেক কাজে প্রতিযোগিতা লাগাও। বাদিরু বিল আমাল ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিম। এমন একটা ফিতনা আসবে শেষ জমানায়, আমাবস্যার রাত্রটা যেই রকম কালো, ফিতনাগুলো মুসলমান সমাজে তার চাইতে আরো মারাত্মক কালো হয়ে প্রবেশ করবে। অন্ধকার রজনীতে পথিকের কাছে লাইট নাই, সে রাস্তার ডাইন এটা মারাত্মক না বাম মারাত্মক, সামনে বিপদ না কে পিছে বিপদ, এটা সে কিছুই নির্ণয় করতে পারবে না। কেন?
পারবে না,
তার কাছে তো লাইট নাই, সে কোন দিকে যাবে?
লাইট নাই, কোন দিকে যাবে?
সামনে গেলে যদি খালে পড়ে যায়, ডাইনে গেলে যদি গাতায় পড়ে যায়, বামে গেলে যদি বাঘে আক্রমণ করে, পিছনে গেলে যদি কেউ ধরে।
সামনে পড়ে যায়, পড়ে যায়, বামে গেলে আক্রমণ করে,
বাদিরু বিল আমাল ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিম। আল্লাহ তাআলার নবী বললেন, আমার উম্মতের দল আমাবস্যার রজনীর মতো বিদ্যুৎ অন্ধকার ফিতনা আসার আগে আগেই তোমরা আমলের প্রতিযোগিতা লাগাও।
আগে আগে আমলে লাগাও,
এত ভয়ঙ্কর ফিতনা আসবে, আমল যদি না থাকে কোনটা শিরিক, কোনটা কুফর, কোনটা নিফাক, কোনটা করলে বেঈমান হয়, কোনটা করলে নাস্তিক হয়, কোনটা করলে মুশরিক হয়, কোনটা করলে ইহুদি খ্রিস্টানের দালাল হয়, এটা পার্থক্য করতে পারবা না।
আসবে আমল থাকে নাস্তিক হয়, মুশরিক হয়, দালাল, এটা পারবা না।
পার্থক্য করার একমাত্র চাবিকাঠির নাম হলো আমাল।
করার একমাত্র
ঠিক না বেঠিক কথা বলেন?
বলে
আল্লাহ তাআলার রাসূল বললেন, কেন আমলের প্রতিযোগিতা লাগাও?
কেন প্রতিযোগিতা লাগে?
এই কারণে বললেন, আল্লাহর নবী বললেন, ইউসবিহুর রাজুলু মুমিনা, সকাল বেলায় মানুষ মুসলমান হবে, ওয়ুমসি কাফিরা, বিকাল বেলায় কাফের হয়ে যাবে। ওয়ুমসি মুমিনা ওয়ায়ুসবিহু কাফিরা। এই সকাল বেলার মুসলমান বিকাল বেলায় কাফের, বিকাল বেলার মুসলমান সকাল বেলার কাফের।
বেলায় কাফের, বেলার
সকাল বেলায় ইমানদার, বিকাল বেলায় কাফের। তাহলে বোঝা গেল ইমান যাইতে বেশি সময়ের প্রয়োজন হয় না।
বোঝা গেল
ঠিক না বে ঠিক কথা বলেন?
বলেন।
আল্লাহ পাকের নবী বললেন, ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, এই দুনিয়ার সামান্য প্রাপ্তির কারণে সে তার ঈমান বিক্রি করে ফেলবে।
কারণে করে ফেলবে।
দুনিয়ার কিছু টাকা, কিছু পয়সা, কিছু পদ, কিছু পদবীর কারণে, একটু চা নাস্তা লোনতা বিস্কুটের কারণে সে ইসলামের বিরুদ্ধে দাঁড়াইতেও তার ইতস্ততা হয় না, কোরআনের বিরুদ্ধে কথা বলতেও তার বুকটা কাঁপে না।
টাকা, কিছু পয়সা, পদবীর কারণে, বিস্কুটের কারণে সেই হয় না।
কোরআনের কথা বলে কয়, নেতার বিরুদ্ধে কথা কয়, কয় আমগো পাওয়ার আছে, মাহফিল করতে দেওয়া হবে না। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এটা মুসলমান না বেঈমান? এই আমল এটা গুরুত্বপূর্ণ জিনিসের নাম। আমল না করলে ঈমান ধরে রাখা যায় না, আমল না করলে কুফর শিরিক নেফাকে বোঝা যায় না। আমল সে জিন্দগি বনতি হ্যায়, জান্নাত ভি জাহান্নাম ভি, के दाना खाक में मिलकर गुले गुलजार होती है। अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी, के दाना खाक में मिलकर गुले गुलजार होती है। मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो, कि खाक अपनी फितरत से न नारी न नूरी। मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो, कि खाक अपनी फितरत से न नारी न नूरी। বন্ধু, আল্লাহর কাছে যদি মর্যাদাবান হতে চাও, এই জীবনটাকে আমলের জন্য তোমাকে মিটা দিতে হবে। কারণ এই মাটির দেহটা এটা তার কর্মের দ্বারা হয়তোবা নূরের জান্নাতে যাবে, অথবা তার বদ কর্মের কারণে আগুনের জাহান্নামে যাবে। চিল্লা বলো ঠিক না বেঠিক?